আর সেইগুলো ওখানে তো করতে পারতাম না বলি তোকে বলে আর তুই করতে দিবে বলছিস আমার সাথে দেখুন এত নাটক করছিস তোমার মনে মনে আমার মনে একা ছিল তোর মনে ছিল না বল তুই কি লিখতে না বল

মনে হচ্ছে আমি রাজা ভাতা ছেড়ে দিয়ে এই ভিখারি ভাতা থেকে আজ আর পেটে দিতে দানা পানি নাইকো আমি খেতে পেছি না আমার পরনে একটা ভালো শাড়ি নাইকো আর আমার মেয়ে তোমাকে ভালোবেসে বিয়ে করে আমারই মতো কষ্টতে পড়ুক তা আমি কিন্তু চাই না আসল কথাটা কি হয়েছে একটু খুলে বলো তো মা আমাকে বে কিছু হয়নি তো বাড়ি যা যে বাড়ি যেতে বলছে ওকে জিজ্ঞেস করো কি হয়েছে কি বে কি ব্যাপার কি বে হ্যাঁ বাল ব্যাপার শালা হারামি তো ভালোবাসা করে আমার শাশুড়িকে বিয়ে করলি দেখো খেতে দিতে পারছিনা লাইবে তো

আমি সংসারের জন্য টাকা দিয়ে গেছি ফর্চ কেজি বাজার হাত করে রান্না বান্না করে খাও আর তোমার মেয়েকে এখানে মা ও আমি বিয়ে করলে কোনো অসুবিধা হবে না আমি তোমার মেয়েকে শুকিয়ে রাখবো আমার পোল্ট্রি মুরগির দোকান আছে মা আমি বাজারে আট কেজি দশ কেজি বিক্রি করে মাংস বিক্রি করি মা আমার সংসার আরামসে চলে যাবে কোনো অসুবিধা হবে না আর তুমি যখন আমার বাড়ি বেড়াতে যাবা গোটা গোটা মুরগির পেস করে তোমাকে করে খাওয়াবো মা রে বড়া সে যখন খাবে তখন খাবে এখন খাওয়াবে কথা বাদ দে এখন যা যা তোরা তো খাচ্ছি কে আমি আমার শাশুড়ির মাঠে বলছি বালমুখ তোর সাথে কেমন মার দিচ্ছ হয়নি হবে